শসা আমাদের খুবই পরিচিত একটি খাবার। এটা খুব জনপ্রিয়। কাঁচাই কিংবা রান্না করে দুইভাবেই শসা খাওয়া যায়। প্রাচীনকালে বিখ্যাত সম্রাট টাইবেরিয়াস নাকি শসা খুবই পছন্দ করতেন। শসাতে পানির পরিমাণ শতকরা পঁচানব্বই ভাগ। ফলে এটি শরীরের আর্দ্রতা ধরে রাখতে এবং ভিতরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে দেহকে শীতল রাখতে সহায়তা করে। শসায় ক্যালোরির পরিমাণ খুবই কম। প্রতি একশো গ্রাম শসায় আছে মাত্র পনেরো ক্যালোরি। এতে কোনো সম্পৃক্ত চর্বি বা কোলেস্টেরল নেই। এই ভিডিওটিতে শসার এরকমই আরও দশটি উপকারিতা তুলে ধরব, যেগুলো জানলে আশ্চর্য হয়ে যাবেন। তাই স্বাস্থ্য সচেতনতা বাড়াতে উপকারী এই খাবারটির এসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পুরো ভিডিওটি দেখুন। সেই সাথে আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকলে নিয়মিত এরকম স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বর, ফাইবার এবং ফ্লুইড সমৃদ্ধ শসা শরীরে ফাইবার এবং পানির পরিমাণ বাড়ায়। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার থাকার কারণে শসা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। দুই নম্বর, শসায় রয়েছে স্টেরল নামক এক ধরনের উপাদান, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, শসার খোসাতেও স্টেরল থাকে, অর্থাৎ আজ থেকেই শসার খোসাও খেতে আরম্ভ করুন। তিন নম্বর, ওবেসিটি নিয়ন্ত্রণে শসা খুবই উপকারী। পৃথিবীতে মাত্র অল্প কয়েকটি খাবার ওবেসিটি নিয়ন্ত্রণে রাখে। চার number, kidney, urinary bladder, liver এবং প্যানক্রিয়াসের সমস্যায় শসা বেশ সাহায্য করে থাকে। পাঁচ নাম্বার, অ্যারেপসিক নামক এনজাইম থাকার কারণে শসা হজম এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান করে থাকে। ছয় নাম্বার, শসা বা শসার রস ডায়াবেটিস রোগীর জন্য বেশ উপকারী। সাত নাম্বার, শসার রস আলসার, গ্যাস্ট্রাইটিস এবং অ্যাসিডিটির ক্ষেত্রেও উপকারী। আট নাম্বার, মিনারেল সমৃদ্ধ শসা নখ ভালো রাখতে এবং দাঁত ও মাড়ির সমস্যায় সাহায্য করে। নয় নাম্বার, ডাক্তারের পরামর্শ অনুযায়ী শসার রস খেলে আর্থ্রাইটিস, একজিমা, হার্ট এবং ফুসফুসের সমস্যায় উপকার হতে পারে। দশ নম্বর, গাজরের রসের সাথে শসার রস মিশিয়ে খেতে পারেন। ইউরিক অ্যাসিড থেকে ব্যথার সমস্যা হলে অনেক কাজে দিবে। এছাড়াও অ্যাসিডিটির যন্ত্রণা কমাতে এবং ত্বক সতেজ ও সুন্দর রাখতে শসা খুবই কার্যকরী। শসা খাওয়া ছাড়াও রূপচর্চার কাজে বহুল ব্যবহৃত, কেননা এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আজকে থেকেই সস্তায় প্রাপ্ত এই খাবারটি পরিমিত পরিমাণে খেতে আরম্ভ করুন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি দেখে উপকারী মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার সুযোগ করে দিন।